তুই আমার বাপের কাছে বিচার দিছস,
আমি বলে ফ্রি ফায়ার খেলি, ওর কথা বলে দিছস যে ও আমার স্কোয়াডে খেলে।
কিন্তু আজ
তোর স্কোয়াডে খেলবো নাকি শালা?
ফ্রি ফায়ার কি তোর বাপের গেম শালা?
ফ্রি ফায়ার খেলা স্যার আমি থাকতে পারবো না স্যার, এখন থেকে আমি পাবজিও খেলবো।
কি স্যার আপনি পাবজি খেলতেছেন তো?
চলুন চলুন।
এই, এই তুমি কি বলতেছো?
আমি ফ্রি ফায়ার খেলতে চাই। আমি হলাম ফ্রি ফায়ারের হেডশট খাওয়া আলট্রা প্রো ম্যাক্স প্লেয়ার।
ইতি ডার্লিং, তোমার নাকি বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
তা কার সাথে বিয়ে হয়েছে? জনি সিন্স। জনি সিন্স আমার হাজবেন্ড।
5 মাস আমরা একসঙ্গে সংসার করেছি।
খতম, বাই বাই।
পোদ মেরেছে তাহলে তোমাকে। যাও।
যাও তুমি।
এই শালি, ওই টাকলা টাকা কেন বিয়ে করলা?
দাঁড়া।
আমি
6 মাসের প্রেগনেন্ট।
সত্যি সত্যি প্রেগনেন্ট?
হ্যাঁ।
আমাকে ওই টাকলাটা জোর করে ধরে প্রেগনেন্ট বানিয়েছে।
যা, চলে যা এখান থেকে।
और अभी तो रुको।
যা, কোনোদিন এখানে আসবি না।
আমরা ফ্রি ফায়ার খেলবো না,
খেলবো না, খেলবো না।
কেন খেলবা না? ফ্রি ফায়ার খেলতে গেলে টপ আপ করতে লাগে, তবেই তো রাইস্টারের সাথে এক স্কোয়াডে খেলতে পারবো, আর ওর মতো প্লেয়ারকে তখন পোদ মেরে দিতে পারবো। আমি তো রাইস্টারের বাপ, আমাকে নিয়ে খেলে রাইস্টারকে আমি পোদ মেরে দিব।
তার কথা শক্তি আছে।
ও যদি রাইস্টারের বাপ হয়ে থাকে, আমি রাইস্টারের দাদা। তুই যদি রাইস্টারের দাদা হয়ে থাকোস তাহলে তো ও হেডশট খেয়ে মারা যাবে।
কোন টাইপের কথা এটা? আমার সাথে কাস্টম খেললে তোর লাশ খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা।
শালা রাইস্টারের বাপের সাথে আসছে ফ্রি ফায়ার খেলতে।
শোনো, তোমার বাবা যদি জানতে পারে তুমি ফ্রি ফায়ার খেলো, তোমাকে পিস পিস করে কেটে নদীতে ভাসিয়ে দেবে। আমি আর কোনোদিনও ফ্রি ফায়ার খেলবো না, না হলে আমার গান ফাটিয়ে দেবে। থাকেন। ভিডিওটি দেখে অল্প হলেও হাসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। ধন্যবাদ।